সহকারী চা বাগানের ম্যানেজারের রক্তাক্ত মৃতদেহ, ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে কোপ দিয়ে খুন। চা বাগানে মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় পেছন থেকে সহকারী ম্যানেজারকে কোপ দিয়ে খুন, ফাঁসি দেওয়ার জয়ন্তিকা। চা বাগানে চোদ্দ নম্বর সেকশনের বাস লাইনের ঘটনা ঘিরে চাঞ্চল্য। মৃতের নাম নীলাঞ্জন ভদ্র। মৃত বাগানে সহকারী ম্যানেজার ছিলেন। ঘটনাস্থলে এসডিপিও নকশালবাড়ি, সিআই নকশালবাড়ি সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় আটক একজন। পরে তিন সদস্যের ফরেন্সিক টিম ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করেছে। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। Special report, Panitanki Times.
কে?
আমার বুকে দুইজন ছিল ওরা।
কারা?
আমার বুকে রেপ করলো।
কে কে?
একজন ইলামবাড়ি, একজন ইয়ে গোদা লাইনের বলতেছি ড্রাইভার, ট্রেকার ড্রাইভার করে বাংলা করে।
কে কি হয়েছে? তুই একে মারলি কেন?
হ্যাঁ, একে কেন এ ফাঁসাইছে না আমাকে?
হ্যাঁ, কিসের জন্য?
সত্তর হাজার টাকা দিয়ে এ করাচ্ছে।
এই কবে ফাঁসাইছে তোকে?
এ কি আমি কি জানি না?
হ্যাঁ, তোকে তো ভালো ভালো কাজ দিয়ে রাখতে। হ্যাঁ,
না, সত্যি কথা বলছি আমি।
মার্ডার করবে,
চল চল বাড়ি থেকে এ হচ্ছে বললাম, ঘুরছে না, তখন মারছি আমি।
কেন মারছো? কি করেছিল?
যারা আমার
কি করেছিল? কি করেছিল বলো?
এনকাউন্টার আমার একচাল্লিশটা দিয়েছিল।
গাড়ি খোল, গাড়ি খোল, গাড়ি খোল, গাড়ি খোল, চল চল, পেছনে ওদিকে বস, একদম ওদিকে বস, ওদিকে বস, একদম ঘোষপুকুর, ঘোষপুকুর নিয়ে যাও।
হুম হুম
सबों के लिए ठीक था। गाली भी करता था लेकिन प्यार से भी समझा रहा था,
হুম
अच्छा,
इसीलिए सब लेबर लोग अच्छा ही समझ रहे थे।
হুম
कभी भी किसी को नहीं लौटाया, लेट होने से भी काम सब दे रहा था।
হুম হুম तो आज
क्या पता चला है आप लोगों को?
हम लोग तो परमानेंट वाले सब उधर में थे, तो गणेश वाले सब इधर थे।
हम्म हम्म
तो लड़का वालों को कोई खबर दिया होगा, तो हम लोग को पता चला कि भद्रो सर को मर्डर हो गया बोल के बोले।
हम्म
हम लोग को विश्वास नहीं लगा, कैसे हो सकता है ऐसे बोल के बोले। तो सबको दौड़ दौड़ के आ रहे हैं, गाड़ी सब में आ रहे हैं, तो हम लोग सबको निकल के चले आए।
आके क्या देखे?
क्या देखे आके?
तो आके देखे लाश पड़ा हुआ था, बस उतना ही देखे।
कोई दुश्मनी था सर से किसी का?
दुश्मनी नहीं था किसी से भी, गाली तो करता था लेकिन प्यार से भी समझा रहा था। हम लोग इसीलिए गुस्सा नहीं कर रहे थे सर को।
तो चलते चलते ऐसा कुछ कर दिया जैसे लग रहा है।
किसी का होगा दुश्मन, शायद किसी का चांस देखा होगा, कैसे बोल सकते हैं उसका।
हर दिन क्या इधर घूम घूमता रहता था?
हमेशा सब तरफ घूम रहा था, लेबर वालों से भी खड़ा हो रहा था, घूम रहा था भी।
मेला सब भी दे रहा था, उसमें खड़ा होता था दस पंद्रह मिनट, ज़्यादा तो नहीं रुकता था, सब तरफ घूम रहा था।
अभी तो सर का मर्डर हो गया, क्या चाहते हैं आप लोग? जो जो किया उसको पकड़ा पकड़े पुलिस, क्या चाहते हैं आप लोग?
सीधा फांसी दे दीजिए। इतना अच्छा हम लोग का सर था, तो हम लोग इतना दुख तो लग रहा है हम लोग को। ऐसे सर तो कोई भी नहीं थे भद्रो सर जैसे।
अच्छा। अच्छा।
ऐसे और मिलेगा भी शायद नहीं हम लोग के लिए, अगर मिलेगा तो सीधा वैसे हम लोग को लेबर वालों से अनुरोध है कि फांसी ही दे दीजिए उन लोग को।
कौन?
आप लोग आप लोग थोड़ा डरे हुए हैं क्या अभी?
आपका नाम?
क्यों डरेंगे? अगर पाएंगे तो हम लोग भी सोचे थे, अगर कोई भी मारा होगा तो हम लोग भी उसको मार देंगे ऐसे सोचे थे। जो मैंने मर्डर किया उसको पकड़ में आता तो।
क्या नाम है आप क्या नाम है आपका?
जोशिता गुड़िया, जयंती का टेस्टी।
ये कौन सा चाय बागान है?
ঘটনাটা কী হয়েছিল সেটা তো আমরা ই করি না। আমি অ্যাকচুয়ালি আমি আর আমার যে সিনিয়র আছেন মিস্টার কাটিয়ার, ওনারা গেছে পিএফ অফিসে, আমরা শিলিগুড়ি যাচ্ছিলাম। তো মোটামুটি যে সবা দুটোর সময় হ্যাঁ, আমার একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে তন্ময় সূত্রধর, ও আমাকে ফোন করেছে। ফোন করে কাঁদছে যে কি স্যার, আমি না তো কী হয়েছে, কেন কাঁদছিস তুই? তো বললো স্যার যে আছে আমার যে আছে ভদ্র সাহেব নেই। বলে নাই মানে কি হয়েছে? তো বলছে না ওনার মার্ডার হয়ে গেছে। আমরা তো তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে বিশে যা হসপিটালে, যে নিয়ারেস্ট নিওটিয়া হোক বা যেখানে হসপিটালে যা, হ্যাঁ, আর থানাকে আমরা খবর খবর করছি, আমরা এ করছি আর আমি ব্যাক করছি। তখনই আমরা ব্যাক করে গেলাম আবার ওখান থেকে। ব্যাক করে তারপরে থানা থেকে কথা হলো, থানা থেকে লোক এসছেন, সবাই আসলো। আমার আমিও সবাইকে ফোন করলাম, সবার আমার যে অ্যাসিস্ট্যান্টগুলো আছে অন্য সবাই আসলো এখানে, এসে দেখছে যে স্পট ডেথ হয়ে পড়ে আছে এটা। না এখনও লাঞ্চ ব্রেক করে সাড়ে এগারোটা থেকে দেড়টা অবধি লাঞ্চ ব্রেক থাকে, তারপরে দেড়টার সময় ও কামদারির জন্য বের হয়েছে। তখন প্লাকিং হয়, এই পাশের সেকশানে আমার প্লাকিং হচ্ছে, এই সামনে আমার স্প্রেইং হচ্ছিল, ওই দেখার জন্য বের হয়েছে ও। হ্যাঁ বের হয়েছে। এখন কি করে কে মানে অ্যাটাক করে এইভাবে যে অ্যাটাকটা করলো এটা বোঝাই যাচ্ছে না, কেন আমাদের বাগানে আজ অব্দি কোনো দিন কোনো রকমের ডিসপুট বা কিছু নেই এরকম। আর আজ যদি কোনো হ্যাঁ অবস্থা তো এরকম যে অবস্থায় আছে, কেন আমরা তো এখন আসলাম সেটা এসে দেখলাম।
রক্তাক্ত অবস্থায় পড়েছিল।
তো যখন এসে করেছে তো আমার যে অ্যাসিস্ট্যান্ট বলছে ওকে এইখান থেকে ওয়ার্কাররা বোধহয় ফোন করেছে, যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট তাকে, যে মনে হচ্ছে যে কি উনি চক্কর দিয়ে বাইক থেকে পড়ে গেছে। তখন দেখা গেলো সবাই এখান থেকে দৌড়াদৌড়ি করলো, দেখছে যে কি রক্ত অবস্থায় পড়ে আছে, মোবাইল হাতে পড়ে আছে ওর, না অলরেডি ডেথ। সেটা
সম্পর্ক কেমন ছিল? এম,
সবের সঙ্গে খুব ভালো ছিল, কোনো মানে আজ অবধি ও মোটামুটি তিন সাড়ে তিন বছর হয়ে গেছে এই বাগানে ওর, কিন্তু কোনো রকমে কোনো মানে ইসের ওর এগেনস্টে কমপ্লেন পাইনি আমরা। হ্যাঁ, আর না কোনো সময় করেছি সেটা জোর আছে ওর। হুম,
কি মনে কর মানে করছেন বিষয়টা?
ওইটাই তো আমরা ভাবতে পারছি না, because আমাদের এতদিন হয়ে গেল, এতদিন ধরে চা বাগানে কাজ করছি, এরকম তো সিচুয়েশন কোনোদিন দেখিনি আমরা। হ্যাঁ, সে অল্প স্বল্প কোনো কোনো বাগানে হয়, তর্কাতর্কি হলো, কোনো জিনিস নিয়ে হলো, কিন্তু এরকম যে কারো কেউ মার্ডার মার্ডার করে দিবে এই জিনিসটা তো কোনো দিন শুনতে পারিনি আমরা, দেখি তো নেই, শুনতে পারিনি।
আপনার বাড়ি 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 কোথায়?
ওনার বাড়ি হচ্ছে অরিজিনাল বাড়ি হ্যামিল্টনগঞ্জ হচ্ছে। ওনার বাড়িতে তো এখানে কেউ নেই। হ্যাঁ, ওনার বুড়ি মা আছে নাইনটি প্লাসের, ninety ninety two years old. উনি এইখানে বাগানে থাকে, ওনার ওয়াইফ থাকে, ওনার ওয়াইফ হচ্ছে সুগার পেশেন্ট। আর একজন ছেলে আছে, ছেলের মোটামুটি সপ্তাহ দশ দিন আগেই একটা প্রাইভেট চাকরি হয়েছে শিলিগুড়িতে বোধহয় জয়েন করেছে। ও আমার নাম হচ্ছে আরবি মিশ্র।
আপনার নাম? এটা কোন জায়গাটা ঘটনাটা ঘটেছে?
এইটা জয়ন্তিকা টি স্টেটের, এটা বাস লাইন ডিভিশন এটা।
আপনি তো বড় ম্যানেজার।
হ্যাঁ, উনি হচ্ছে যে উনি আমার সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আর আমি এখানকার হচ্ছে গ্রুপ কমার্শিয়াল ম্যানেজার আমি।